নমস্কার, আমি গ্রীষ্মকালের একটি গুরুত্বপূর্ণ ফল নিয়ে এসেছি। এর নাম হলো কাঁঠাল। এর বৈজ্ঞানিক নাম আটকপাস হেক্টোফিলাস। এটি পাওয়া যায় আমাদের ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, চীন আর কয়েকটি দেশে। তবে এই কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল হিসাবে অধিকার পেয়েছে। এই কাঁঠাল একটি অ্যাসিডযুক্ত ফল। এতে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে। কাঁঠালে এ ভিটামিন, অত্যাধিক এ ভিটামিন ভরপূর্ণ রয়েছে। কাঁঠাল খেলে স্বাভাবিকভাবে আমরা সুস্থ থাকব। আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের বিপি নিয়ন্ত্রণে করে, আমাদের হাড় শক্ত করে, ত্বককে উজ্জ্বল করে আর ত্বককে রোদের হাত থেকেও রক্ষা করে। অবশ্যই যাদের বিপি রয়েছে কাঁঠাল একবার খাবেন, আপনাদের বিপি নিয়ন্ত্রণে থাকবে। আর এই কাঁঠাল খেলেও ক্ষতিও আছে। যারা সবেমাত্র অসুস্থ হয়ে সুস্থ হয়েছো তারা কাঁঠাল খেলে আবার অসুস্থ হবে, আবার হসপিটালে যেতে হবে। তাই তারা কাঁঠাল না খাওয়াই উচিত। আমার ভিডিও পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।